ফুটপাতের পাশেই মজাদার এসব খাবার বিক্রি করছেন এক স্কুল শিক্ষক, আর বেচা বিক্রিতে সহায়তা করছেন তার শিক্ষার্থীরাই। বিকেল থেকেই মানুষের জটলা দেখা যায় মেহেরপুর বামন্দি বাসস্ট্যান্ড সড়ক সংলগ্ন এই দোকানে। ভ্রাম্যমাণ এই দোকানটিতে মুখরোচক সব খাবার রান্না করেন নিশিপুর স্কুল অ্যান্ড কলেজের জীববিজ্ঞানের শিক্ষক মোস্তাফিজুর রহমান।
সে সারাদিন আমাদের পড়ালেখা শিক্ষা করে আর সন্ধ্যের পরে সে ব্যবসাটা কাজে লাগায়।
আমি চাই যে আমার শিক্ষক তার ব্যবসায় আরো উন্নত লাভ করুক।
শিক্ষক মোস্তাফিজুর রহমান জানান, সংসারের সচ্ছলতা ফেরাতে দীর্ঘদিন যাবৎ শিক্ষকতার পাশাপাশি বিকল্প একটি আয়ের পথ নিয়ে ভাবছিলেন তিনি। হঠাৎ তার পরিচয় হয় বিপ্লব নামের এক যুবকের সাথে, যিনি উচ্চশিক্ষিত হয়েও বহুদিন ধরে করছিলেন ওয়েল্ডিং মিস্ত্রির কাজ। পরবর্তীতে তাকে সাথে নিয়েই ভ্রাম্যমাণ দোকানে শুরু করেন ছোলা ঘুগনির ব্যবসা। চাহিদা বাড়ায় সাথে যোগ করেন হালিম ও নুডলস। এখন প্রতি মাসে এই দোকান থেকে অন্তত ৫০,০০০ টাকা আয় হয় বলেও জানান স্কুল শিক্ষক মোস্তাফিজুর রহমান।
আমরা যে কোনো কাজকে বা পেশাকে হীনমন্যতার কারণে বা ছোট মনে করি, সেই কারণে যে কোনো কাজ করতে চাই না। সেই কারণে আমি নিজে উদ্যোগ নিয়েছি, এই কারণে যে আমি নিজে করি আসলে আমার ছাত্রের ভিতরে বা শিক্ষিত বেকার যুবকদের ছড়াইতে চাই যে তারা আসলে যে কোনো কাজকে ছোট মনে করার প্রয়োজন নেই।
এই ব্যবসাটা কিন্তু একটু আপডেট করে করা যায়, সবাই তো অ্যানালগ ভাবে করে। আমরা এমন একটা আইটেম আমরা সামনে নিয়ে আসবো বামন্দি বাজারে, যাতে অন্য কোনো ব্যবসায়িকেরও সমস্যা না হয় আর আমাদেরও সমস্যা না হয়।